Good morning guys, very good morning from Puri. আজ আমরা এখন 7টা বাজে, কোথায় যাব? পুরো ভুবনেশ্বর যত সাইট সিন আছে সেগুলো করতে যাব। জেনারেলি সবাই বাসে করে করে ওটিডিসি, তো ওটিডিসিতে আমি চান্স পাইনি। আর তাছাড়া বাচ্চারা রয়েছে, ভাবলাম যে প্রাইভেট কোনো রেন্ট করে নি কার, তো ওটাতেই বেটার হবে। কারণ হচ্ছে যেখানে সেখানে দাঁড়াতে পারবো, বাচ্চাদেরও অসুবিধা হতে পারে। বাসে তো যেখানে নির্দিষ্ট টাইমেই টয়লেট হোক, যে কোনো এমার্জেন্সি কারণে ওদের নির্দিষ্ট টাইমেই দাঁড়ায়। তো ওর জন্য আমাদের গাড়ি একটা আর্টিকা বুক করেছি, যার কস্ট অনেকটাই কম পড়েছে একজন চেনাশোনা দাদার জন্য, মাত্র 3200 টাকা উনি চেয়েছে, ইনক্লুডিং ট্যাক্স।
মানে সারাদিন ঘুরিয়ে সব কিছু।
মানে ট্যাক্স বলতে হ্যাঁ রোড ট্যাক্স, তারপর হচ্ছে পার্কিং ইনক্লুডিং চেয়েছে। গাড়ির ওনারের নাম্বার আর নাম আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে চেক আউট করতে পারো। এখানে আসলে অবশ্যই ওনাকে বুক করে অনেকটা কম পাবে,
যারা যদি কেউ মানে তোমাদেরও তাহলে দু পয়সা আর কি সেফ হবে।
অনেকটা সেভ হবে। কারণ হচ্ছে একটাই, এতটা বাসে গেলেও অ্যাভারেজ ওই টাকাই পড়তো, 3000 টাকার মতনই পড়তো ওটিডিসি, কারণ 595 করে ইচ দেখলাম আমি অনলাইনে। তো সেটা 3200 টাকা হয়ে যাচ্ছে, অনেকটাই ভালো। আর পুরোটা সকাল 7টার থেকে ওরা ছাড়বে, বিকাল 7টার সময় এনে আবার আমাদের হোটেলের সামনে ড্রপ করবে।
মেন হচ্ছে বাচ্চাদের জন্য, কারণ ওদের বমি হতে পারে, পটি পেতে পারে, টয়লেট পেতে পারে।
হ্যাঁ,
এবার আমাদেরও আমারও বিশেষ করে আমার বান্ধবী আছি, আমাদেরও প্রবলেম হতে পারে। তো সব চিন্তা ভাবনা করে আর কি।
করে এটা ডিসিশান নিলাম, কালকে রাত্রেবেলা বুক করেছি, আজকে সকালবেলা ওনারা চলে আসবে।
আমাকে একটু দেখিয়ে দাও।
বাবা, তো আমরা এখন রেডি, চা ফা খাবো, জাস্ট গাড়ি এখনই ঢুকবে, তারপর গাড়িতে গিয়ে চলো আবার দেখাচ্ছি তোমাদেরকে আর কি কি ঘুরি না ঘুরি প্রত্যেকটা ডিটেলস তোমাদেরকে দেবো, তোমরা অবশ্যই ব্লগটাতে থেকো।
চল। এই যে
এই যে
এটা হচ্ছে আমার ছেলে, ছেলে আমার ছেলে।
আর একটা চা খাচ্ছে, হ্যাঁ এটা হেসে দে।
আমরা একদম রেডি, এখন চা খাবো, মানে রাস্তায় বেরিয়েই চা খাবো, খেয়ে একদম।
আর এই যে ঝিঙ্কা লেখা, সব কটার মুখ এক সেট করে কালো হয়ে গেছে, আরও হবে আজ থেকে।
আমি ঈশানকে বলছি ও যদি আমার দাদা হতো ভালো হতো।
আচ্ছা বন্ধু, কিন্তু ওরা দুই বন্ধু। চলো
চলো,
One eternity later.
তো আমাদের ফার্স্ট ডেস্টিনেশন হলো চন্দ্রভাগা বিচ, তাই তো? চন্দ্রভাগা বিচের দিকে আমরা যাচ্ছি। দেখো কি সুন্দর লাগছে জায়গাটা, জঙ্গল, ঝাউবন, অনেক কিছু রয়েছে। এইটা হচ্ছে আমাদের আজকে সাথী, গাড়িটাকে দেখতে পাচ্ছ।
তো আমরা চন্দ্রভাগা বিচ থেকে আর দাদা কত কিলোমিটার?
আছে 20 किलोमीटर আছে।
20 কিলোমিটার। ওখানের পর আমরা কোথায় যাবো আজকে?
वहाँ से जाएंगे, पहले जाएंगे कोनारक चंद्रभागा परे, यहाँ पर जाएंगे, वहाँ से 1.5 घंटा लगेगा भुवनेश्वर।
হ্যাঁ, ভুবনেশ্বর।
भुवनेश्वर में धवलगिरी है और लिंगराज है और सिद्धेश्वर मुक्तेश्वर केदारगौरी मंदिर है और उसके बाद खंडगिरी उदयगिरी है, दो केव्स।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
उसके बाद लास्ट में जाएंगे नंदनकानन जू।
হ্যাঁ
उसके बाद वहाँ से तो 5 बजे नंदनकानन बंद होता है, उसके बाद रिटर्न हो।
আচ্ছা। তো আজকে আমাদের এই শিডিউল রয়েছে, তা আশা করি হয়ে যাবে। এখানে একটা স্যান্ডার্ড মিউজিয়াম রয়েছে, কিন্তু এখন দেরি হয়ে গেছে বলে আমাদের বেড়াতে, তার জন্য আর ওখানে গেলাম না। আসার সময় চেষ্টা করবো যদি যাওয়া যায়, নাহলে যেতে পারবো না। অ্যাকচুয়ালি কী হয়েছে, আমি পুরো আমার গোপ্রো সেট আপ ক্যামেরা আমি হোটেলে ফেলে এসেছিলাম, যার জন্য আবার অনেকটা রাস্তা আসার পর আবার রিটার্ন যেতে হয়েছে, যার জন্য অসুবিধাটা হয়েছে। তো চলো চন্দ্রভাগা বিচে গিয়ে আবার দেখা হচ্ছে। তো গাইজ আমরা এসে পৌঁছালাম এখন চন্দ্রভাগা বিচে। খুব বেশি টাইম স্পেন্ড করবো না, এটা আগেও এসছি। নামা, এত রোদ্রের তেজ, বরাবরই এই জায়গাটায় খুব রোদ থাকে। বাহ, বোটিং হচ্ছে সামনে, সব বোটিং করছে। এই যে আমার মেয়ে চলে গেছে ওর জায়গায়। এই আবার পা ভেজাবি বাবা, পা ভেজাবি না, গাড়িতে উঠতে দেবে না। কি সুন্দর লাগছে, পুরো নীল জল। তো আমরা এখানে একটু দাঁড়ালাম, পেছনে দেখতে পাচ্ছ একটা খাবার জায়গা রয়েছে, তো ওইটা খাওয়া দাওয়া করে নিয়ে এই যে অপোজিট সাইডে দেখো ওই যে কোনারক মন্দির, এই যে দেখা যাচ্ছে, তার অপোজিটেই আমরা রয়েছি। একটু ব্রেকফাস্ট করে নিই, কারণ সকাল থেকে চা খেয়েই বেরিয়েছি যা দেখতে পেলে। তো ব্রেকফাস্ট করে তারপর আবার ওদিকে যাব। এটা আমাদের ব্রেকফাস্ট আজকে ইডলি আর হচ্ছে পুরি। তো আমরা ব্রেকফাস্ট করে নিলাম, তারপর এখন কোনারক এটা পুরো ঘুরে নিয়ে তারপর আবার নেক্সট ডেস্টিনেশন যাব। তো চলো কোনারকটা তোমাদের ঘুরিয়ে দেখাই, যারা যারা আসোনি, যারা এসছো তারা তো জানোই। সাবাস, তুই কত বছরে এসছিলিস? 1.5 বছরে এসছিল, তখন সমুদ্রে স্নানই করতে দিচ্ছিল না, আর এখন সমুদ্রে নামলে আর উঠতে চাইছে না। হ্যাঁ, যেখানে জল পাচ্ছে সেখানেই ব্যাস ও পা ভেজাতে চলে যাচ্ছে।
সমুদ্রের ধারে ওকে একটা জমি কিনে দেবো আমি।
প্রচুর রোদ গাইস, প্রচুর রোদ, তাকানো যাচ্ছে না এখানে, এত গরম না, গাড়ি থেকে নামলেই একদম শেষ।
যা,
কিরম এটা?
এটা এরমই।
এইখানে দাঁড়ানো আমার
চ, কি সুন্দর আর্কিটেকচারগুলো, যতবারই আসি না কেন দেখতে খুব ভালো লাগে। এ দেখো এখানে কে বোতল ফেলে রেখে গেছে।
কেন যেতে দিল না?
আমি আর মেয়ে উপরে উঠে এসেছি, ভাবছি এত ফাঁকা কেন, উপরে ওঠা বারণ আছে। আমার মেয়ে আর আমি এসছি, আর সোমা হোলি হোলি। আরে বাসি এত বাজছে কেন, উপরটা ফাঁকা রেখেছে, আগে যেতে দিত উপরে, আগে উপরে যেতে দিত, কোনো কিছু ভেঙে টেঙে পড়ছে হয়তো, এর জন্য যেতে দেয় না। আয় মা আয়,
আটকে রেখেছে কেন?
আটকে রেখেছে কোনো কারণে, ভেঙে ভেঙে গেছে তো, যদি গায়ে ফায়ে পড়ে যায় কোনো পর্যটকের, এর জন্য যেতে দেয়নি। সিঁড়ির ব্যবস্থা করেছে, মানে মেটাল রড দিয়ে সাপোর্ট দিয়েছে, পুরো গার্ড করা যাতে কোনো কিছু কারোর গায়ে ভেঙে না পড়ে। বহু প্রাচীন, বহু পুরনো, তাই হয়তো। দেখো এই পাশেও রিপেয়ারিংয়ের কাজ চলছে, এর জন্য কাউকে ঢুকতে দিচ্ছে না ঠিকঠাকভাবে। কোনারক ঘোরাটা হয়ে গেল, এখন গাড়িতে ফোন করলাম তো গাড়ি আসছে। এই হোটেলটাতে আমরা খেয়েছিলাম, প্রচুর গরম গাইস। এরপরে কোথায় নিয়ে যায় দেখা যাক, ভুলে গেছি। হয়তো এবার ভুবনেশ্বরের সাইডটাই যাব, যেটা হচ্ছে তোমার লিঙ্গরাজ, তারপর হচ্ছে খণ্ডগিরি, উদয়গিরি, ওই সাইডটা কাভার করবো। এটা কোনারকটা হচ্ছে পুরীর মধ্যেই পড়ে, তো এটা হয়ে গেল। এবার ভুবনেশ্বরের দিকে। তো চলো গাড়িটা উঠে আবার দেখা হচ্ছে। প্রচুর রোদ, তাকানো যাচ্ছে না, এতটা টেম্পারেচার এখানে। ওই তেরি, কোথায় গেল ওরা? আমরা চলে এসেছি ধবলগিরির দিকে। বাস এখানে আসতে দেয় না, প্রাইভেট কার ছাড়া 60 রুপিস নেয়, এছাড়া কেউ আসতে পারবে না।
ভালো লাগে না টার্নিং পয়েন্ট গুলো।
এখান থেকে টার্নিং পয়েন্টগুলো শুরু হলো।
रेडी हो जाए, फटाफट उतरेंगे। हाँ, ज़्यादा समय नहीं होगा।
হ্যাঁ, ফাটাফাট। এখান থেকে দেখো কি সুন্দর ভিউটা লাগছে। আছে আছে আছে, হয়েছে।
হাতের মধ্যে ফট করে দিয়ে দিয়েছে।
এখানে বললো তো, এখানে পুরো ঘাপলা।
একটা প্রদীপ বলে 50 টাকা।
এখানে পান্ডাদের পাল্লা পড়লেই গড়বড় হয়ে যাবে। আমাকে ড্রাইভার বারবার করে বারণ করে দিয়েছে যে ওরা জোর জবরদস্ত করে হাতে কিছু একটা ঠেকিয়ে দেয়, ব্যাস টাকা নিয়ে গেলে।
ওই যে তুমি হাত তোমাকে দিলে, হ্যাঁ আমাকে
হ্যাঁ, এখানে আসছো একটু সাবধানে, পান্ডাদের থেকে ফাটাফাট কখন কে হাতে ধরিয়ে দেবে সেটার বিনিময়ে টাকা চাইবে, আর তোমাকে সেটা দিতেই হবে। খুব সাবধানের জন্য নিজের মতন করে আসবে, পুজো দেবে, চলে যাবে, ব্যাস। কারো কোনো পান্ডার পাল্লায় পড়বে না। এখানে পাটা রাখা যাচ্ছে না, এতটা গরম। সক্স পরে আসলে খুব ভালো হয়। একদম শর্ট টাইমে যেটা ঘোরা বলে সেটা হচ্ছে ধবলগিরি ঘুরলাম। কারণ ও একটাই যে নিচে পা রাখা যাচ্ছে না, সবার কষ্ট হচ্ছে, এর জন্য ফটাফট গিয়ে আবার নেমে চলে আসলাম। ওদেরকে পাঠিয়ে দিলাম আগেই, যাতে অসুবিধা না হয়। রাস্তাটা অনেক গরম। ওই যে আমার গাড়ি, আমি পেরিয়ে চলে এসেছি। তো চলো এবার নেক্সট খণ্ডগিরিতে যাব, ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে। ডাকবে তো।
One eternity later.
এখানে আমরা লাঞ্চটা দুপুরে সেরে নিলাম। দেখো রুচিকা রেস্টুরেন্ট। সুন্দর থালি নিয়েছি, ডাল, আচার, এই যে ঈশান খাচ্ছে, পোস্ত, আর এটা কি আছে, এটা একটা ভেজিটেবল কিছু আছে, মেয়েও খাচ্ছে।
দিচ্ছি খুলে দাঁড়াও।
বাঙালিয়ানা খাবার ভেজ খাচ্ছিস, অনেকদিন নন ভেজ খেয়ে খেয়ে মানে পেটের অবস্থা খারাপ, এর জন্য ভেজটাই খাই। চলো খাওয়া দাওয়া করি, দেখি মনে হচ্ছে টেস্টফুলই হবে। তারপর আবার নেক্সট জায়গায় গিয়ে আবার দেখা হচ্ছে। লিঙ্গরাজ মন্দির, যেটাকে আমরা বাইপাস করে খণ্ডগিরি উদয়গিরির দিকে যাব। এখানে দাঁড়ানোর ইচ্ছা নেই।
এটা হচ্ছে উদয়গিরি। হ্যাঁ, ওটা খন্ডগিরি, এটা হচ্ছে উদয়গিরি।
এই পাশেরটা উদয়গিরি। আচ্ছা, তো আমরা চলে এসেছি খণ্ডগিরি উদয়গিরিতে। পার্কিং করে উঠি, দেখি আবার নাস্তা হয় নাকি, এতটাই গরম থাকে তো ওই জন্য নাস্তা হচ্ছে সবারই। বাপরে কত লাইন! ও আচ্ছা, এখানে টিকিটের লাইন। এখানে আবার হনুমানের উপদ্রব আছে, দেখে শুনে যেতে হবে। যেখানে যাচ্ছি সব জায়গায় চড়তে হচ্ছে। হনুমান কিন্তু উপরে,
হনুমান উপরে। এখানে মনে হয় আগেকার দিনে আমার মনে হয় বাবা ঠান্ডাকে বলছে।
ভিতরে ঠান্ডা।
ও বাবা, আমার ও বাবা, আমার মনে হয় এখানে মনে হয় আগেকার দিনে ছোট ছোট বাচ্চাদের রাখা হতো।
হ্যাঁ, এখানে একটু আরাম আছে,
বাচ্চারা বেশি দুষ্টুমি করলে।
এখানে আটকে রাখা যাবে। চলে আয়, মাথা দেখে, মাথা
এইটা আরেকটা, কিন্তু এটা উল্টো আছে।
কোথায় গেল? কি দারুণ, আগে এটা আসেনি।
একটা ঘরে ঢুকে গেছি।
হ্যাঁ, বেরিয়ে পড়, বেরিয়ে পড়, ধপ করে ভেঙে পড়বে। চলো চলো চলো,
ওরে বাবা রে, উঠবো কি করে?
এদিক দিয়ে এদিক দিয়ে আসো।
ব্যাকা ঠেকা সিঁড়ি।
মেয়ের এনার্জি একেবারে তুঙ্গে থাকে সবসময়, পাহাড় চড়ে চড়ে অভ্যস্ত না। এ পাশ থেকে হচ্ছে এইটা, এটা উদয়গিরি। এবার এদিকে আয়, এবার ঢুকিস না।
ভিতরে একটা ঘর আছে, ভিতরে ঘর।
হ্যাঁ ঢুকিস না, সাপ ফাপ থাকবে। চলে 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 চলে, পালিয়ে পালিয়ে পালিয়ে। কি সুন্দর লাগছে উপরটা দিয়ে, পুরো ভুবনেশ্বরটা দেখা যাচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে খণ্ডগিরি গাইস, দেখবার কিচ্ছু নেই। বাচ্চাদের রিকোয়েস্টে উঠলাম, কিন্তু আমার তো আলাজিব বেরিয়ে গেছে। সোমা ওর খুব ভালো লাগছে কিন্তু হাঁপিয়ে গেছে। চোখ মুখের অবস্থা তো ছেড়েই দাও, সেরকম কিছুই নেই, জাস্ট এসছি যখন ঘুরে যাই, এর বেশি কিছু না। আস্তে আস্তে নিঃশ্বাস করে, হ্যাঁ ট্রেক করে করে আমরা এখন কোথায় উঠলাম সোমা? যেটা কেউ করে না বা আসেও না, খুব রেয়ার লোক। জোর জবরদস্তি না নিয়ে আসলে আমি আসতাম না, আমাকে টানতে টানতে নিয়ে আসলো। এবার আমরা নন্দনকানন জুয়ের দিকে এগোতে থাকলাম।
বাঘও পাওয়া যায়।
4টে বাজে এখন, আর আমরা জাস্ট ঢুকলাম। 5টা অবধি খোলা থাকে, এবার কতটা কি দেখতে পারবো জানি না। নন্দনকাননে টিকিটের লাইনে অর্ধেক সময় চলে যায়, আর যতটা পারি দেখি। এখানে প্রত্যেকবারই লাস্ট আসতে হয়, যার জন্য এই যে ঈশান কি করছিস সেটা, এই যে ক্যামেরা করছি কিন্তু আমি, এই যে ক্যামেরা করে দিলাম। প্রত্যেকবারে এখানে লেট হয়ে যায়, আস্তে আস্তে লাস্টে আসা হয় তো ভুবনেশ্বর টাউনের একদম শেষের দিকে পড়ে, এর জন্য সব কিছু কমপ্লিট করা যায় না।
চি চি চি।
তো চলো দেখাচ্ছি ভিতরে কি কি আছে, যারা আসুনি আর যারা এসছো তারা তো জানোই।
চিতাবাঘ ওই দেখ, ওই যে।
বিশ্রাম করছে,
এ দেখো সিংহী।
সিংহী বসে আছে, হাঁপাচ্ছে,
ওরে বাবা রে।
হাই তুলছে আবার। তো গাইজ আমাদের কান্দন ননন মানে নন্দনকানন ঘোরা শেষ হলো, তাই তো? ওর একটা ভালো ফুটেজ আছে, সেটাকে আমি দিয়ে দেবো।
না না,
জবিয়ে ভীষণ হাঁটতে হাঁটতে পায়ের আর কিছু নেই, যত তাড়াতাড়ি যাই হোটেলে তত ভালো।
দেবে দেবে।
বাচ্চা কাচ্চাদের নিয়ে খুব মজা করে ইয়ার্কি ফাজলামি মেরে আজকের দিনটা খুব আনন্দ করেছি। মানে এখন শরীরে আর কিচ্ছু নেই, সেই সকালবেলা থেকে এখন অব্দি হেঁটে। আর সব থেকে লেটেস্ট বিষয় হচ্ছে এই যে আমার জুতো আমার হাতে, আমি খালি পায়ে পুরো নন্দনকানন ঘুরেছি। মানে আমার পায়ে ফোসকা পড়ে এমন অবস্থা হয়েছে, আমার হাঁটার মানে জুতোটা খুলে আমি খুব আরামে হাঁটতে পেরেছি, এই হচ্ছে ব্যাপার। আর ভাল লাগছেই না কিছু আমাদের।
এখন বাজে প্রায় 5:30 বেজে গেছে, গাড়ি পার্ক করা রয়েছে, ওখানে যাব। এবার এখান থেকে 2 ঘন্টা লাগবে আমাদের হোটেলে, 2 ঘন্টাকে পুরো রেস্ট, আর কোথাও বেরাবো না। মানে হ্যাট্রিক জার্নি, জার্নিটা লাগতো না, যেহেতু এতটাই রোদ উঠেছে আজকে, এতটাই গরম এখানে যে ভীষণ টায়ার্ড হয়ে গেছি। আর ভিতরে তো জুতে কী আর দেখাবো, যতটা দেখতে পেলে অতটাই ভিডিও করেছি, বাদ বাকি সবার সাথে টাইম স্পেন্ড করেছি, ব্যাস এতটুকুই। তো চলো দেখা হচ্ছে আবার।
কারণ আমরা আবার কোথায় যাবো জানি না।
নেক্সট ব্লগে। নিজেরাই জানি না যে কোথায় যাবো আবার। ঠিক আছে, চলো।
The next morning.
Good morning guys from Puri. বাবা, এই যে আমাদের সব ল্যান্ডা ম্যান্ডা। আজকে আমাদের তৃতীয় দিন পুরীতে।
সব রেডি, পুজো দিতে যাবো।
তো সকাল সকাল রেডি হয়ে গেছে, একটু লেটই হয়ে গেছে, 9টা 9:30 বেজে গেছে এখন। তো এখন যাবো হচ্ছে জগন্নাথ ধামে পুজো দিতে।
আসলে কালকে সারাদিন ঘোরাঘুরির পর, মানে কালকে সকাল 6:30 থেকে রাত 10:30 অবধি কন্টিনিউ ঘোরা, না হোটেলে একটু বিশ্রাম নিয়েছি, না পা দুটো বিশ্রাম গেছে।
যা গেছে কালকে,
মানে আমরা পুরো ভুবনেশ্বর ট্যুর করে ঢুকেছি বাড়িতে হচ্ছে 7টা 7:30। তারপরে এসে ড্রেস চেঞ্জ করে আবার আমরা মার্কেটে বেরিয়ে গেছি।
আবার গেছি।
ওখানে গিয়ে কিছু কেনাকাটা, যে বাড়ির জন্য কেনাকাটা কিছু থাকে সবার জন্য, ওরও আছে আমারও আছে, তো যাই হোক বাচ্চা
আমি অনেক কিছু কিনেছি।
হ্যাঁ,
কাচ্চারও বায়না আছে, তো সবার জন্য কিনে টিনে হোটেল দিয়ে খেয়ে 10:30টার সময় আমরা রুমে ঢুকেছি।
আবার হোটেল লকও করে দিয়েছিল।
মানে এমন অবস্থা। তারপর তো বোঝোই সারাদিনের পর বিছনায় পড়লে আর শরীরটার কি অবস্থা হয়।
খুবই টায়ার্ড ছিলাম, এর জন্য সেইভাবে ব্লগটা ওই কোথায় গেছিলাম জানি, ওই জুটা, হ্যাঁ নন্দনকাননে ব্লগটা এন্ড করতে হয়েছে।
কোথায় জুটা নন্দনকানন,
তারপর অনেক কিছু হয়েছে, ক্যামেরাতেও চার্জ ছিল না, এর জন্য আর অনও হয়নি।
হ্যাঁ রাত্রে যে কেনাকাটা মার্কেটেই কেনাকাটা করেছি, সেরকম কিছু হয়নি।
আর জগন্নাথ ধামে গিয়ে জানোই ভিতরে ক্যামেরা অ্যালাউ করে না, তো যতটা দেখানোর চেষ্টা করব। আজকেই আমাদের আবার এসে এখন না খেয়েই যাচ্ছি, আবার এসে লাঞ্চ করা সমস্ত কিছু। হ্যাঁ,
যদি তাড়াতাড়ি ফিরে আসি, বাচ্চা দুটো আবার একটু সমুদ্র স্নানের কথা বলছে, একটু আধ ঘন্টা 1 ঘন্টা।
এবার টিকিটেরও ব্যাপার আছে, টিকিট পেলে আজকে যাবো নাহলে কালকে যাবো, এরকম একটা ব্যাপার।
তো এখনো কোনো আজকের কোনো প্ল্যান সেভাবে নেই, এখন বেরোচ্ছি ঠাকুরের নামে।
তো যাই হোক, বা বিচের ধারে বসে থাকবো, যেটা হয় তোমাদেরকে সমস্তটা দেখাবো। তো চলো যাওয়া যাক। জয় জয় জগন্নাথ। তুমি খাবে বিস্কুট? খাবে?
না মা খাক, বৃষ্টি তুলে মা খাক, আমি খাবো না।
তুমি খাবে? তুমি খাবে লুচি দিয়ে?
পরে খাচ্ছি, আসি। খুব খাওয়ানো শখ তো।
এখন খেয়ে নাও, লুচি দিয়ে চা দিয়ে ভালো লাগবে কিন্তু।
স্নানের সময় সব 12টা 12:30টার পর।
চায়ের পর চাই চলেই যাচ্ছে আর গরম লেগেই যাচ্ছে। বাচ্চাগুলোকে টিফিন খাইয়ে দিচ্ছি, আর আমি একটুখানি চলে আসলাম সি বিচের ধারে। ওরা আসলে আবার, মানে আমার ওয়াইফ আর যে ওয়াইফের বান্ধবী, ওরা বাচ্চাগুলোকে নিয়ে আসবে, দেন আমি আবার টোটো ধরে মন্দিরে পুজো দিতে যাব। তা সকাল সকাল সি বিচটা সত্যিই খুব দারুণ লাগে। ঘুম থেকে তো উঠতে পারিনি, কারণ একটাই, কালকে এত টায়ার্ড ছিলাম, যার জন্য আরও বেশি সকালবেলা ঘুম ভাঙেনি। জাস্ট দেখো কি সুন্দর, কত মানুষের ভিড়। চলো আমরা এখন টোটো ধরি, দেন আবার মন্দিরে গিয়ে তোমাদের সামনে আসছি। তো অটোতে বসে গেছি, আমি জায়গা পেয়েছি পেছনের সিটে, সামনে আর জায়গা পাইনি, এনারা সব ভর্তি করে নিয়েছে। তো চলো। আরে
কপাল ভালো।
হ্যাঁ, নাহলে আমাকেও কারোর কোলে বসতে হতো। এই হচ্ছে অবস্থা। বাচ্চারা আর কোলে বসতে চাইছে না, এর জন্য আমাকে পেছনে আসতে হয়েছে। আর ঝাঁকুনিটা প্রচুর পেছনে।
গাইজ এটা হচ্ছে ধর্মশালা। শুনলাম এখানে নাকি 300 টাকা ডবল বেডে পাওয়া যায়। আবারও আসলে এখানে থাকার ইচ্ছা রইলো, খুব সুন্দর লাগছে দেখতে। আর এই যে ঠিক দেখো মন্দিরের পাশে এই রাস্তাটা দিয়ে I think রথটা টানা হয়, যতটা দেখে মনে হচ্ছে। আমি রথের সময় কোনোদিনও আসিনি, কিন্তু শুনলাম যে এই রাস্তা দিয়ে রথটা টানা হয়। তো ভিতরে যাই, দেখি কি ব্যবস্থাপনা আছে পুজো দেওয়ার। আমরা পুজো দেবো সবাই মিলে। তো আমার পুজো দেওয়া হয়ে গেল। একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশান দিই তোমাদেরকে, যে মেন গেট থেকে যেখান থেকে ঢুকছো সেখান থেকে তোমাকে অনেক পান্ডা ধরবে, অনেক দালাল ধরবে, সেদিকে চক্করে যাবে না। ডাইরেক্ট যখন অনেকটা নর্মাল লাইন থেকে ঢুকেই যাবে, মেন মন্দিরের যে গেটটার ওখানে, মেন মন্দিরের গেটের ওখানে যাবে, তখন 100 টাকা নেবে। সেই 100 টাকা একটা পান্ডা ঠিক করবে গেটের থেকে, যেখান থেকে ঠাকুর মানে মন্দিরটা স্টার্ট হবে সেখান থেকে 100 টাকার বিনিময়ে ভিতরে যাবে। ভিতরে গিয়ে 555, 555 টাকা থেকে তোমার কুপন চালু। তো ওখান থেকে যেটা তোমার পছন্দ, 550, 1000 আছে, 1500 আছে, 2000 আছে, যেটা তুমি ডালা নেবে পুজো দেওয়ার মতন, সেরকম নাম আর গোত্র পয়সা দেবে, ওখান থেকে ডালা নেবে। যাকে 100 টাকা দিয়েছো তাকে নিয়ে যাবে আবার মন্দিরের ভিতরে, লাইন একটু কম পড়বে, সেখান থেকে সুন্দরভাবে দর্শন করে বেরিয়ে আসতে পারবে। মাঝে যেখানে কেউ অনেকে বলবে যে এটা নিন 100 টাকা, এটা নিন 200 টাকা, কিচ্ছু নেওয়ার দরকার নেই। জাস্ট 100 টাকা যে পানটাকে দেবে সেই তোমার পুজো ভালো করে দিয়ে নিয়ে, আর ওই যেটা ডালাটা নিয়েছো সেই ডালাটাও পুজো করে দিয়ে তোমার হাতে তুলে দেবে, একদম গেট পর্যন্ত। মানে ঢুকবে ওনাকে 100 টাকা দিয়ে, বেরাবে পুরো অত পর্যন্ত ওনার পুরো দায়িত্ব। তা আর আদার্স কারোর পাল্লায় পড়বে না, একদম ইজি বলে দিলাম সব দাম। তো আমরা দেখা হয়ে গেছে, আমার তো দেখা হয়ে গেছে, যেহেতু আমাদের লাগেজ ছিল, দামি দামি ইকুইপমেন্টগুলো রয়েছে ক্যামেরার, তো সেক্ষেত্রে আমি রিস্ক নিইনি। আমি দাঁড়িয়েছিলাম, আমি ফার্স্টে গেছিলাম আমার যে ওয়াইফের বান্ধবী আর দুটো বাচ্চাকে নিয়ে। এবার আমার ওয়াইফের বান্ধবী প্লাস হচ্ছে আমার ওয়াইফ, দুজনে মিলে গেছে আবার দর্শন করতে। মেন পুজো দেওয়াটা কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু দর্শন ওরা করে নিয়ে বেরিয়ে আসবে। তারপর এখান থেকে যাব লাঞ্চ করতে, লাঞ্চ করে তারপর আবার সমুদ্র স্নান করব। তো এটাই আপাতত প্ল্যান রয়েছে। আর বাইরে যাই, ওদের ওয়েট করে কিছুক্ষণ, দেন আবার দেখি কি করি, লাঞ্চ করবে না আগে সমুদ্রে যাব সেটা দেখে নিয়ে তারপর তোমাদের আবার যেটাই করছি না কেন আবার ব্লগের সামনে আসছি। তা এখন খুব টায়ার্ড, প্রায় 2.5 ঘন্টার মতো সময় লাগলো। ভিড় ছিল সকাল থেকে, এখন তো 12টা 1টা বেজে গেছে, আমরা 11টার সময় এসেছিলাম, ভিড় ছিল। তো চলো আবার দেখা হচ্ছে লাঞ্চে গিয়ে।
1 hour later.
ভাত, তরকারি, ডিম, আচার, ডাল আর হচ্ছে চিপস। এটা হচ্ছে ভেজ থালি, ডিম থালি আমাদের, আর এটা হচ্ছে ফিশ থালি। এই হোটেলটা দেখো, এখানে আমরা প্রতিদিন খাওয়া দাওয়া করেছি। তো গাইজ আমরা এখন হোটেলে চলে এসেছি। সারাদিনে পুজোর মন্দিরে, সরি, সারাদিনে পুরী মন্দিরে পুজো দিয়ে কাটিয়ে 2:30টার সময় ঢুকলাম ঘরে। দেন আবার খাওয়া দাওয়া করলাম, তারপর বিচে গিয়ে নাচানাচি করলাম। এই যে ভদ্র মহিলা, তারপর আমার মহিলা সবাই ছিল। দেন আবার মার্কেটিংয়ে গেছে, আমি ঘুমাচ্ছিলাম, আর কোথাও বেরাইনি আজকে। তো এটাই হলো আমাদের ব্লগটা তো শেষ করতে হবে, এই জন্য বলে দিচ্ছি। তা আগামী কোনো ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো। আর সমস্ত ডিটেলস আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, হোটেল থেকে খাওয়া থেকে শুরু করে সমস্ত কিছু। আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর খারাপ লাগলেও কমেন্ট করো, এটুকুই বলার মতন। আর এই যে সবাই রেডি, আমরা বেরোবো বেরোবো করছি, তো বেরিয়ে যাচ্ছি এখনই। তো চলো টাটা, ভালো থেকো সবাই, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো।